নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। ইনসাফ যাত্রা বামেদের পায়ের তলার জমি শক্ত করতে, সুদৃঢ় করতে বিশেষ ভূমিকা গ্রহণ করেছে, একথা অস্বীকার করলে চলবে না। বিরোধীরাও এটা স্বীকার করছে এক বাক্যে। এবং তারপরে 50 দিনের পরে 7ই জানুয়ারি যে ব্রিগেডের সমাবেশ করেছে যুব সংগঠন বামেদের, সেটা তাক লাগিয়ে দিয়েছে তামাম রাজনৈতিক মহলকে। এবং মিডিয়া কার্যত বাধ্য হয়েছে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সেটা সরাসরি সম্প্রচার করতে, এই প্রথম। এবারে আমি যেটা বলবো যে বামেরা এইরকম একটা, বামেদের যুব সংগঠন বলা ভালো, যে তারা যে কর্মসূচিটা নিয়েছিল 50 দিন ব্যাপী, একেবারে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি প্রান্তকে কানেক্ট করেছে, মানুষের সাথে কানেক্ট করেছে। এটা কিন্তু এখনো 4 মাস 5 মাস বাকি ভোটের, ভোট পর্যন্ত জিয়ে রাখতে হবে। কিন্তু এই ইনসাফ যাত্রা হয়েছে, তার গন্ধ এখনো হাতে রয়েছে বা সর্বত্র রয়েছে, এটা আরো 4 মাস থাকবে, এইটা ভেবে আত্মতুষ্টি হলে সেটা যথেষ্ট সমস্যার। হ্যাঁ, এই সময় দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় জেলা সম্মেলনগুলো চলছে এসএফআই এর ছাত্র সংগঠনের, এবং রাজ্য সম্মেলনও রয়েছে, ঠিক আছে এটা। কিন্তু এবারে বামেদের যুব সংগঠন যেটা নিয়েছিল সেটা বামেদের প্রধান সংগঠন সিপিআইএম কে নিতে হবে, প্রাসঙ্গিক থাকতে হবে এবং এর জন্য মুখ্য ভূমিকা পালন করতে হবে সিপিআইএম হিসাবেই এই যুব সংগঠনকে। মীনাক্ষীর নেতৃত্বে যে যুব সংগঠনের তরুণ ব্রিগেড যেভাবে কাজ করেছে, সেটা মানুষের কাছে গ্রহণযোগ্যতা যথেষ্ট যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ, বামেরা কোনো সময় মুখকে স্বীকার করে না, মুখের প্রাধান্য কোনো সময় দিয়ে আসেনি নির্বাচনে, সেইভাবে কোনো মুখকে সামনে রেখে তারা লড়াই আন্দোলন করেনি, এটা বলা যায়। এবং আদর্শ এবং নীতির ভিত্তিতে, নির্দিষ্ট কর্মসূচির ভিত্তিতে তারা ম্যানিফেস্টোটা তৈরি করেন। কিন্তু দেখুন, যদি মুখকে প্রাধান্য নাই দেন, মানুষের মধ্য থেকে কিন্তু একটা মুখ উঠে আসে, যেমন করে উঠে এসেছেন জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, বা কখনো গৌতম দেব, কখনো সুভাষ চক্রবর্তী, এইভাবে কিন্তু মুখ উঠে এসেছে। আপনারা কার্ল মার্কস বলুন, লেনিন বলুন, মাও সেতুং বলুন, বা হচ্ছে গিয়ে সফদার হাজমি বলুন, এগুলো কিন্তু সব বাম মুখ, কিন্তু মুখ হিসাবে আম জনতার থেকে বা আম নেতাদের থেকে এরা আলাদা মানুষের কাছে। এটা মানুষের মধ্য থেকেই উঠে আসে, মানুষের গ্রহণযোগ্যতা। আপনাদের আমি আমার প্রতিবেদনে দেখিয়েছি যে মীনাক্ষীর প্রতি এই যেই 7ই জানুয়ারির ব্রিগেড কিভাবে সমর্থন, জনসমর্থন ধেয়ে এসেছিল, বলবো উপচে পড়েছিল মীনাক্ষীর ডাকে সাড়া দিয়ে। প্রত্যেকে এক বাক্যে স্বীকার করছে মীনাক্ষী তাদের ক্যাপ্টেন, এবং তার আহ্বানে সাড়া দিয়ে আমরা ইনসাফ যাত্রায় যেমন সামিল হয়েছিলাম, 7ই জানুয়ারির ব্রিগেডেও সামিল হয়েছি, এটা অস্বীকার করবার কোনো জায়গা নেই। এবং আমি বলছি যে বামেদের যদি সিপিআইএম মূল সংগঠন, তারাও যদি কোনো কর্মসূচি নেয়, সেটা এই মীনাক্ষী কেন্দ্রিক বা মীনাক্ষীদের এই তরুণ ব্রিগেড কেন্দ্রিকই হওয়া প্রয়োজন। এবং এই সময় দাঁড়িয়ে ঠিক ইনসাফ যাত্রা না হোক, কিন্তু প্রাসঙ্গিক থাকা যায় এরকম দীর্ঘদিন, যেরকম 50 দিন তারা রাস্তায় থেকেছে, এই রকম কোনো কর্মসূচি ইমিডিয়েট নেওয়া উচিত, যেটার ব্যাপ্তি থাকবে, যেটার প্রসারতা থাকবে, যেটা যথেষ্ট ইতিবাচক একটা ফলাফল রাজনীতির আঙিনায় বামেদের লড়াই আন্দোলনের ক্ষেত্রে পায়ের তলার জমি শক্ত করতে অনেকটা সাহায্য করবে। আমি বলতে চাইছি যে ব্রিগেড যেরকম জানুয়ারিতে হয়েছে, মার্চে আরেকটা ব্রিগেড সিপিআইএম এর মূল সংগঠন দ্বারা যদি আহ্বান করা হয়, এর থেকে ভালো আর কিছু হয় না। এবং এই ব্রিগেড কেন্দ্রিক, ব্রিগেডে কেন এই জনসমাবেশটা, যেরকম এটা যৌবনের ডাকে বা হকের দাবি সুরক্ষিত করবার জন্য যে তারা ডাকগুলো দিয়েছিলেন, এবং মানুষ কিন্তু বিশেষ করে ছাত্র যুবরা তারা যে বঞ্চিত হচ্ছে প্রত্যেক দিন, তাদের শিক্ষার শেষে কর্মসংস্থানের কোনো রকম সংস্থান নেই এবং ছাত্রছাত্রীরা বঞ্চিত হচ্ছে রাজনীতির আঙিনা থেকে। দেখুন, দীর্ঘদিন কোনো ছাত্র রাজনীতিতে কোনো রকম নির্বাচন নেই, ছাত্র নেতা উঠে আসে, তার কোনো রকম পদক্ষেপ এই সরকার 2011 পরবর্তী সময় থেকে করেনি। সুতরাং সেই একটা বড় দাবি সেখানে আছে। ইস্যুভিত্তিক লড়াই আন্দোলনটা চালিয়ে যেতে হবে, প্রাসঙ্গিক থাকতে হবে। আরেকটি বিষয়, বুদ্ধদেব ভট্টাচার্য এখনো পশ্চিমবঙ্গের কাছে একটা আবেগ, এবং যারা বিরোধী তারাও এক বাক্যে স্বীকার করে যে এইরকম একজন বিরল ব্যক্তিত্ব রাজনীতির আঙিনায় পশ্চিমবঙ্গের রাজনীতিতে এসেছিলেন, যাকে সঠিক মূল্যায়ন করেনি পশ্চিমবঙ্গবাসী, এবং করেনি বলেই আজকে এই রকম দয়া ভিক্ষার দানে পশ্চিমবঙ্গবাসীকে চলতে হচ্ছে। আজকে সাইকেল দিতে হচ্ছে, মেয়ের বিয়ের জন্য টাকা দিতে হচ্ছে, পড়াশোনার খরচ দিতে হচ্ছে, বউ চালানোর জন্য খরচ দিতে হচ্ছে, প্রত্যেকটা ক্ষেত্রে দয়া দয়া দয়া, মানে এটা ভালো ভাষায় বললাম, সাধারণ চলিত ভাষায় বললে ভিক্ষা, এর মধ্য দিয়ে চলতে হচ্ছে আমাদের। এবং আমরা সচেতনভাবে সেটা চলছিও, কিন্তু আমরা যে কোথায় আমাদের অজান্তে আমরা ভিখারি হয়ে গেছি সেইটা নিয়ে কেউ ভাবছেন না। সুতরাং এই জায়গাটায় মানুষের কাছে আরো বড় করে দেখানোর প্রয়োজন আছে। এবং বুদ্ধদেব ভট্টাচার্য যে সদিচ্ছা নিয়ে কাজ শুরু করেছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্যকে প্রাধান্য দিতে হবে। এবং বুদ্ধদেব ভট্টাচার্যের এলাকায় যদি কিনা সম্ভব হয় অন্তত 1 লক্ষ লোকের জমায়েত করা প্রয়োজন। বুদ্ধদেব বাবুর পাম এভিনিউর খুব কাছাকাছি যদি কোনো রকম সংস্থান থাকে, এটা বুদ্ধদেব বাবু এখনো মানুষের কাছে আবেগ, মানুষ এখনো বুদ্ধবাবুকে চাইছে। হয়তো তার শারীরিক অসুস্থতার কারণে তিনি সামনে আসেন না, তার চোখে ভীষণ প্রবলেম, তিনি আলো সহ্য করতে পারেন না, কিন্তু এই পাম এভিনিউর কাছাকাছি বুদ্ধদেব ভট্টাচার্যের যে রেসিডেন্স, তার কাছাকাছি 1 লক্ষ মানুষের গর্জন বুদ্ধদেব বাবুর কান পর্যন্ত পৌঁছানো, আমার মনে হয় একটা কর্মসূচি নেওয়া উচিত যে বুদ্ধদেব বাবু সিঙ্গুরে যে কারখানাটা করতে চেয়েছিলেন বা শালবনী বা নন্দীগ্রাম, এই সমস্ত জায়গায় যেটাকে মানুষকে ভুল বুঝিয়েছে বিরোধী সেই সময়কার দল, মমতা বন্দ্যোপাধ্যায়, একই সাথে মিডিয়ার নক্কারজনক ভূমিকা, যেটা পশ্চিমবঙ্গের ভবিষ্যৎটাকে ধূলিসাৎ করে দিয়েছে, এইটার বিরুদ্ধে সোচ্চার হয়ে একটা কর্মসূচি নেওয়া আমি মনে করি ভীষণভাবে প্রয়োজন। কারণ বুদ্ধদেব ভট্টাচার্য আজও প্রাসঙ্গিক, বুদ্ধদেব ভট্টাচার্য আগামী অনেক বছর প্রাসঙ্গিক থাকবে, সেই আবেগটাকে কাজে লাগানো প্রয়োজন। যেরকম কিনা বিজেপি লাগাচ্ছে রাম মন্দির, এই রাম মন্দিরকে নিয়েই বিজেপি ক্ষমতায় এসেছিল 2 থেকে আস্তে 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 আজকের এই অবস্থা, শুধুমাত্র এই রাম মন্দির। এবং সেই রাম মন্দিরের ইমোশনটা তারা কাজে লাগিয়ে আবার সেই রাজনীতির আঙিনায় তারা অনেকটা প্রাসঙ্গিক এবং এই 2024-এর বৈতরণী পার হওয়ার জন্য একদম জাগ্রত চেষ্টা। ঠিক একই রকম বুদ্ধদেব বাবুর উপরে মানুষের যেটা দলমত নির্বিশেষে, বিরোধী বলুন পক্ষের বলুন, সমস্ত মানুষ এখনো বুদ্ধবাবুকে স্মরণ করে, বুদ্ধদেব বাবুর কাজকে সম্মান করে। সুতরাং সেই সম্মান জানিয়ে একটা কর্মসূচি নেওয়াই যায়। এই মানুষকে কিভাবে কানেক্ট করা যায়, আরো বেশি মানুষকে কিভাবে এই লাল পতাকার নিচে আনা যায়, এই চেষ্টা করে যেতে হবে, এইরকম কর্মসূচি নিতে হবে। আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি তাহলে 2024-এর যে লোকসভা নির্বাচন, এখন যেই অবস্থা আছে বামেদের, সেটা ধরে রাখা সম্ভব এবং এর থেকেও আরো বৃদ্ধি করা সম্ভব, এটা আমার মনে হয়েছে। এটা যদি কিনা আপনারাও আমার সাথে সহমত থাকেন, নিশ্চিতভাবে আপনারা কমেন্টস করে জানাবেন যে এটা সঠিক কিনা, এবং বাম নেতৃত্বের কানে এটা পৌঁছানো উচিত। প্রাসঙ্গিক থাকতে হবে, গোঁড়ামি ছাড়তে হবে। মানুষের সাথে যেভাবে আপনারা 50 দিন রাস্তায় ছিলেন, মানুষের দাবি দাওয়া নিয়ে সোচ্চার হয়েছেন, প্রচুর ইস্যু আছে দুর্নীতিতে পুরো এই সরকারটা এবং বিজেপিও একই মুদ্রার এপিঠ আর ওপিঠের গল্প। সুতরাং সেইভাবে জোরদার আন্দোলন করতে হবে, খুব সুচিন্তিতভাবে একেবারে সজাগ থেকে পদক্ষেপ ফেলতে হবে। বিভিন্ন জায়গায় বামেদের পতাকা তলে ছাত্র যুবরা আসছে, সেগুলোকে কাজে লাগাতে হবে। বড় আন্দোলন চাই, এই আন্দোলনের মধ্য দিয়ে প্রাসঙ্গিক থেকে 2024-এর বৈতরণী পার হতে হবে। তাহলে 2024-এর ফলাফল নিশ্চিতভাবে অনেক ভালো হবে, এটুকু আমার বিশ্বাস। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।